আছে গো জামা গো, লাইর নগা গো খাইলাম, আগা গো পাইলাম, লাইরি বানাইলাম ডুগডুগি, লাইরি বানাইলাম ডুগডুগি, বানাইলাম বড় হই।
এখনো গোপন জায়গা তন্ন তন্ন করে খুঁজে দেখতে চাই কোথায় লুকিয়ে রেখেছে তুমি সেই পুরুষ ব্যক্তিকে। না না উষা, আমি দ্বারকাধিপতি শ্রীকৃষ্ণের নাতি। আমি তোমার পিতার কয়েকজন সৈন্য সামন্তের ভয়ে কিছুতেই আমি গোপন স্থানে লুকিয়ে থাকতে পারি না। আমি ভীরু, আমি কাপুরুষ নয়। আমি বাহু বলে যুদ্ধ করে দেখতে চাই তোমার পিতার সৈন্য সামন্তের চেয়ে আমারও বাহুতে কম শক্তি নেই। ও, তুমি তাহলে সেই পুরুষ ব্যক্তি যে গোপনে আমাদের রাজকুমারী উষার শয়ন কক্ষে প্রবেশ করে তার সঙ্গে গোপন ভালোবাসায় লিপ্ত রয়েছ। সাবধান সেনাপতি, আমি এখানে গোপনে প্রবেশ করিনি, আমাকে ঘুমন্ত অবস্থায় এখানে তুলে নিয়ে আসা হয়েছে। তবে হ্যাঁ, যে গোপন ভালোবাসার কথা বলছো তা অতি সত্য। আমি যেমন উষাকে ভালোবাসি, উষাও তেমনি আমাকে ভালোবাসে। গান্ধর্বমতে করেছি আমরা বিবাহ। এই ভালোবাসার জন্য আমরা একে অপরের জীবন দিতে প্রস্তুত আছি। কি জীবন দেবে? বন্দি করো, বন্দি করো সৈন্যগণ, একে বন্দি করে নিয়ে চলো আমাদের অন্ধকার কারাগারে। মহারাজের উপযুক্ত বিচার করে শাস্তির বিধান করবে। সাবধান সেনাপতি, বন্দি করো বললেই আমিও বন্দি হয়ে যাবো না। আমি কোনো দুধ খাওয়া কখনো নয়, আমার বাহুতে কম শক্তি নেই। আমি যুদ্ধ করে দেখতে চাই তোমাদের চেয়ে আমার বাহুতে কম শক্তি নেই। তবে দেখি অন্তত যুবক, তোমার কত শক্তি, ধরো করণ, কে হয় জয়, কে হয় পরাজয়।
গলে বলে গলে বলে পিরিত করো নাই, গলে বলে গলে বলে পিরিত করো নাই, ওরে পিরিত দিলা, ওরে পিরিত দিলা ফালে লাখায়, ও লাখা লাগলে পরে ছাড়ে না গো, ছাড়ে না। গলে বলে গলে বলে পিরিত করো নাই, গলে বলে গলে বলে পিরিত করো নাই। বড় হই
ওরে পিরিতিটা ফালে রাখা লাগে পরে ছাড়ে না। গলে বলে গলে বলে পিরিত করো না গো, গলে বলে গলে বলে পিরিত করো না।
নাচে রে, নাচে রে নাচে রে, পায়ে খবর চলো রে, নাচে রে, পায়ে খবর চলো রে, নাচে রে, নাচে রে নাচে রে।
ওরে যুবক, এই সামান্য শক্তি নিয়ে এসেছিস আমাদের রাজকুমারী উষার সঙ্গে গোপন পরিণয় করতে। বন্দি করো, বন্দি করো সৈন্যগণ, একে বন্দি করে নিয়ে চলো আমাদের অন্ধকার কারাগারে। মহারাজের উপযুক্ত বিচার করে শাস্তির বিধান করবে। আর তুমিও শোনো রাজকুমারী উষা, মিথ্যা কথা বলার জন্য তোমাকেও আমরা বন্দি করতে বাধ্য হচ্ছি। তোমাকেও যেতে হবে তোমার পিতার অন্ধকার কারাগারে। তোমার পিতা এর উপযুক্ত বিচার করে শাস্তির বিধান করবে। চলো চলো সৈন্যগণ, এদের দুজনকে নিয়ে চলো অন্ধকার কারাগারে।
এ ভাই সন্ধ্যা আলতি বনে কাটিব মালিনী সুখে প্রেমলি গনে, সাধের জৈবন বিথাই গেল কারণ বন্ধু আর বিনে, সাধের জৈবন বিথাই গেল কারণ বন্ধু আর বিনে, না বুঝে আর বিনে। আরেকবার আসিয়া যাও বড় দেখিয়া, আরেকবার আসিয়া যাও বড় দেখিয়া, আমি নয়ন ভরে একবার দেখতে চাই। পুরা বুকে দারুণ খোলা চোখের পানি চোখে ভাই, আরেকবার আসিয়া যাও বড় দেখিয়া, আরেকবার আসিয়া যাও বড় দেখিয়া, আমি নয়ন ভরে একবার দেখতে চাই। পুরা বুকে দারুণ খোলা চোখের পানি চোখে রায়, আরেকবার আসিয়া যাও বড় দেখিয়া।
শোনো শোনো রে আমার মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, আমি রাজা বান। আমি যেদিন বিচার সভায় বসি, যদি আমি তিল তিল বিচার করি, আমার বিচার কোন স্নেহ দয়া মায়া মমতা পিতৃ কন্যা বলে কিছু নেই। যাও, তোমরা যাকে অন্ধকার কারাগারে বন্দী করে রেখেছো তাকে টানতে টানতে নিয়ে এসো আমার এই বিচার সভায়। আমি তার উপযুক্ত বিচার করে শাস্তির বিধান করবো। ঠিক আছে মহারাজ, আপনার একটা শিরোধার্য রইল মহারাজ। আমরা চললাম অন্ধকার কারাগারে। অন্ধকার কারাগার থেকে সেই অধ্যক্ষ যুবককে এক্ষুনি নিয়ে আসছি আপনার এই বিচার সভায়। আপনি তার উপযুক্ত বিচার করে শাস্তির বিধান করবেন। আমরা চললাম অন্ধকার কারাগারে। সেনাপতি, আবার কি হলো মহারাজ, পিছু থেকে ডাকলেন কেন? সেনাপতি, এ কথা যেন ভুলে যেও না, আমার মেয়ে উষাকেও তোমরা নিয়ে আসবে এই বিচার সভায়, কারণ সে এই অপরাধে সমান অপরাধী। আমি তারও বিচার করে শাস্তির বিধান করবো। ঠিক আছে মহারাজ, তাই হবে। আমরা এক্ষুনি দুজনকে নিয়ে আসছি আপনার এই বিচার সভায়, আপনি তাদের উপযুক্ত বিচার করে শাস্তির বিধান করবেন। আমরা অন্ধকার কারাগারে।
বাঁচাও, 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 বাঁচাও।
সেনাপতি, শোনো রে মন্ত্রী সেনাপতি শোনো, আমি রাজা বান, আমি যেদিন বিচার সভায় বসি, সেদিন আমি তিল তিল বিচার করি। আমার বিচার কোনো স্নেহ, দয়া, মায়া, মমতা, পিতৃ কন্যা বলে কিছু নেই। চালাও দুজনকে চাবুকের আঘাত, যতক্ষণ পর্যন্ত না শরীর থেকে রক্ত ঝরঝর করে পড়ছে ততক্ষণ পর্যন্ত চলবে চাবুকের আঘাত। এ বুঝো আমার রাজ্যে গোপন ভালোবাসা করা কত বড় দণ্ডনীয় অপরাধ। চালাও চাবুকের আঘাত।
আমি মরিব, মরিব, আমি মরিব, মরিব,
না পিতা, না পিতা, এভাবে আমাকে কষ্ট দিও না পিতা। বহু কষ্ট সহ্য করে আমি ওকে পেয়েছি পিতা। ছেড়ে দাও, ছেড়ে দাও পিতা, আমি ওকে নিয়ে অন্য কোথাও চলে যাবো পিতা। চাই না আমার এই রাজ্য সুখ, চাই না আমার এই ধন সম্পত্তি পিতা। আমি ওকে নিয়ে গাছতলায় দিন কাটাবো পিতা। সেনাপতি, আমি তো আগেই বলেছি সেনাপতি, আমি রাজা বান, আমার বিচারে কোনো স্নেহ, দয়া, মায়া, মমতা, পিতৃ কন্যা বলে কিছু নেই। চালাও দুজনকে চাবুকের আঘাত, যতক্ষণ পর্যন্ত না শরীর থেকে রক্ত ঝরঝর করে পড়ছে ততক্ষণ পর্যন্ত চলবে চাবুকের আঘাত। এটা বুঝো আমার রাজ্যে গোপন ভালোবাসা করা কত বড় দণ্ডনীয় অপরাধ। চালাও চাবুকের আঘাত।
আর মেরো না, মেরো না গো ও পিতা, ও পিতা, মেরো স্বামী। আর যা আমায় ই সই না পিতা, ই মেরো না মোর স্বামী গো পিতা, ই মেরো না মোর স্বামী পিতা, পিতা।
সেনাপতি! আদেশ করুন মহারাজ। আমি তো দেখছি সেনাপতি, আমার মেয়ে বলে তোমাদের চাবুক চালাতে হাত কাঁপছে সেনাপতি। দাও সেনাপতি, আমাকে চাবুক দাও। আমি নিজ হস্তে, আমি নিজ হস্তে শয়তানিদের চাবুক পিঠের ছাল তুলে নেবো। শয়তানি আমার বংশে কলঙ্ক লেপন করেছে। দাও সেনাপতি, আমাকে চাবুক দাও। এই নিন, এই নিন মহারাজ, চাবুক নিন। দেখি শয়তানি কতক্ষণ তুই ওকে আড়াল করে রাখবি। এইবার আমি নিজ হস্তে তোদের দুজনের চাবুকে পিঠের ছাল তুলে নেবো। দাঁড়ান মহারাজ, আমরা থাকতে আপনি অত ব্যস্ত হবেন না মহারাজ। আপনি শুধু আদেশ করুন, তারপর দেখুন আমাদের রাজ্যে মানুষ কেন কাক পক্ষী আর কোনোদিন গোপন ভালোবাসা করার সাহস পাবে না। যতক্ষণ পর্যন্ত এদের শরীরে জীবন থাকবে, ততক্ষণ পর্যন্ত চলবে চাবুকের আঘাত।
আমি মরিব, মরিব, বাঁচিব নাই। আমি মরিব, মরিব, বাঁচিব নাই। কথা চলে।
উলাই রে বাঁধিব নাই, কত ছড়ে উলাই রে উলাই। বড় হই ও ও ও বাঁধিব নাই মনে মনে।
দাদু গো, তুমি তো অন্তর্যামী দাদু, যাকে না দেখলে তোমার দুটি নয়নে ঘুম আসতো না দাদু, যাকে না দেখলে তোমার মুখের অন্ন কিছুতেই পেটে আসতো না দাদু, সে আজ একবার ধরে কোথায় কিভাবে রয়েছে তাকে তোমার জানা নেই দাদু। একবার একবার এসে দেখে যাও তোমার প্রাণের প্রিয় অনিরুদ্ধের অবস্থা।
আর কোথায় আছো ও ইপরা আনবা আচাও দাদু গো, ইপরা নবা চাও গো দাদু দাদু। কোথায় আছো দাদু?
ভালোবাসা, ভালোবাসা
দাদু, পরাণমা যাও দাদু গো, পরাণমা যাও গো। ও দাদু, একবার দেখে যাও কত সুখে আছি ও দাদু গো। একবার দেখে যাও কত সুখে আছি। ও দাদু, একবার দেখে যাও দাদু গো।
এই মাত্র আমার অনিরুদ্ধের কণ্ঠস্বর ভেসে এলো। আমার অনিরুদ্ধ দাদু গো দাদু গো বলে চিৎকার করে করে ডাকছে। আমি তো এসে গেছি বান রাজার রাজ্যে, যেমন করেই হোক, যেমন করেই হোক আমার প্রাণের প্রিয় অনিরুদ্ধকে উদ্ধার করে নিয়ে আসতে হবে। কোথায় কোথায় রয়েছে তুমি?
দাদু ভাই, দাদু ভাই,
মধুসূদন, ইচ্ছে করলেই ওকে এখান থেকে নিয়ে যেতে পারবে না। ও যে জঘন্য অপরাধ করেছে, সেই অপরাধের শাস্তি ওকে পেতেই হবে। ও আমার রাজ্যে প্রবেশ করে আমার মেয়ে উষার সঙ্গে করেছে গোপন ভালোবাসা, তার শাস্তি ওকে পেতেই হবে। ওকে যদি এখান থেকে নিয়ে যেতে হয়, তাহলে আমার সঙ্গে করতে হবে যুদ্ধ। যুদ্ধে যদি আমি পরাজিত হই, তবেই ওকে এখান থেকে নিয়ে যাবে, নতুবা সারা জীবন আমার অন্ধকার কারাগারে পচে মরবে। তুমি জানো রাজা বান, কার সামনে দাঁড়িয়ে তুমি যুদ্ধের
করলে কি হলো? সময়ে সময়ে তোকে দেখা দিতে হয়। করলে কি হলো? সময়ে সময়ে তোকে দেখা দিতে। এমন সময়ে কি ফাঁকি দিতে হয়। এমন সময়ে কি বিহা করতে হয়। ভালোবাসা করলে কি হয়? সময়ে সময়ে তোকে দেখা দিতে হয়। ভালোবাসার এ বড় পায় রে। বরার বন্ধুরে ভালোবাসার এ বড় পায় রে। বরার বন্ধু তুমি আমায় ভুলে যেও নাই। বরার বন্ধু তুমি আমায় ভুলে যেও নাই। বরার বন্ধু তুমি আমায় ভুলে যেও নাই।
যুদ্ধ বন্ধ করো, যুদ্ধ বন্ধ করো। এভাবে হর হরির যুদ্ধে আমার সুন্দর সৃষ্টি পৃথিবী রসাতলে চলে যাবে। শোনো রাজা বান, ভগবান চিরদিন ভক্তের অধীন। তব তপস্যার জোরে শিব ঠাকুর সশরীরে তোমার রাজ্যে বিরাজমান ছিল, তাই আজ তোমার হয়ে হরির সঙ্গে যুদ্ধ করতে উদ্যত হয়েছিল। এ ছিল বিধির বিধান। এই যুদ্ধে কারো জয়, কারো পরাজয় হয়নি। তাই এরপর আমরা শিব ঠাকুরকে নিয়ে যাব কৈলাস পর্বতে। না, না ব্রহ্মদেব, এই মাত্র আপনি বললেন, সে কথা তো বলিনি, তবে বিধির বিধানে যা ছিল তা ঘটে গেল। এরপর তাকে যেতেই হবে কৈলাস পর্বতে। ঠিক আছে ব্রহ্মদেব, আপনার কথা না হয় মেনে নিলাম, কিন্তু তার আগে আমার একটা কর্ম করে দিয়ে যেতে হবে। সুধী দর্শক মণ্ডলী ও আমার পূজনীয় মা ও বোনেরা, পুরাণ প্রমাণ মতে সর্বপ্রথম মর্ত্যভূমি কোথায় কিভাবে শিব পূজার প্রচলন ঘটেছিল?